মায়ের পেটে গেছে? মা পেটে খাওয়ান গেল, তোমার পেটে তাই নাই? নজর লাগছে নাকি? আমার বাচ্চার একটা নজর টিপ দিয়ে দেওয়া লাগবে। কোন জায়গায় দিব নজর টিপ? কাটন করে খাইও মা, ভাত তো খাইলা না, খালি মাছগুলো নি খাও, ঠিক আছে? ভালো মতো খাও, পেটটা যাতে ভরে, একটু ওজন রাখো না। না খা ঘুমায় থাকলে ভাল লাগে না কিন্তু। কোনো বাচ্চা যদি না খায় ঘুমায়, মায়ের কি শান্তি লাগে? লাগে না বাবা। খাও, চাটন করে খাও সব। হ্যাঁ, ভাত দিয়ে দেওয়া হয়েছে, ভাত দিয়ে দিলাম, খাইলো না। রাতের বেলা কি না খাওয়া শোয়াবো তাহলে রে? এর লেগে আবার মাছ দিলাম, এই যে খালি মাছটি খাইতেছে। সুন্দর মতো খাও। তুমি গুড বয় বাবু না? Tushi Moni গুড বয় বাবু না? গুড বয় বাবু, তুমি প্রমাণ দেখাও যে আমি চাটন করে খাই। এই তো কাটা নাই, একটু একটু যা শুয়ের মতো আসলে তুমি খাইতে পারবা। খাও, নাও, চাটন করে খাও। এই তো কত ভদ্র একটা বাচ্চা, কত সুন্দর খাইতে পারে। আমরা খালি বলি তোমার মিথ্যা অপবাদ দেই না মা, যে Tushi Moni খায় না। এই যে খাওয়া হয়ে গেল, দুইটা মাছ খাওয়া হয়ে গেল। আর এই পেটে খিদা নিয়ে রাতে ঘুমাইতো। এখন দেখো নি শান্তি মতো রাত্রে ঘুমাইতে পারবা, ঠিক আছে? এই যে আমার একেবারে লক্ষ্মী বাচ্চা, এটা এটা আমার দুষ্টু বাচ্চা। এই যে খায় একেবারে হাত পা ঝাড় মশারির মধ্যে চলে যাইতেছে। বাহ, thank you thank you thank you. কার পেটে গেল খাওয়ানটি? কার পেটে গেল? কার পেটে? মায়ের পেটে গেছে? মা পেটে খাওয়ান গেল, তোমার পেটে তাই নাই? এরকম ভদ্র বাচ্চার মতো চাটন করে খাইও, হ্যাঁ? মা শান্তি পাই তাহলে তুমি খাইলে। তুমি না খাইলে মা টেনশন করে দেখো না, বাচ্চা খাইতেছে না, বাচ্চা না জানি কারো নজর লাগছে নাকি। আমার বাচ্চার একটা নজর টিপ দিয়ে দেওয়া লাগবে। কোন জায়গায় দিব নজর টিপ? হ্যাঁ, কপালে মাঝখানে না সাইডে? একেবারে চাটতে চাটতে মনে হইতেছে মুখের চামড়া উঠাইবো এখন। কি দেখতিস ওইভাবে মা? ও মা, মনে হইতেছে পাখি যখন মানে সামনে দাঁড়ালে যেমন শুশনি পাইতে থাকে, সেরকম ওরকম সু পাইতে আছে।
পাখি দেখছা? পাখি পাখি বাবা না, বাবা পাখি, ওইটা বাবা পাখি। বাবা এমন বুকা শুকা একটা বাচ্চা, কিচ্ছু বুঝে না, খালি মানে খাওয়ানোর বেলা ঠন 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 ঠন, খাওয়ানোর বেলা ঠন ঠন ঠন।